কি দুর্ভাগ্য আমাদের রাজ্যের, যে পশ্চিমবাংলা গোটা ভারতবর্ষ সম্ভ্রমের চোখে দেখত, দুর্ভাগ্য হচ্ছে সেই পশ্চিমবাংলা কি জঙ্গি হাব হয়ে যাচ্ছে, জঙ্গি ঘাঁটি হয়ে যাচ্ছে? জঙ্গিরা কি পশ্চিমবাংলাকে তাদের সেফ হেভেন বলে মনে করছে? এরকম জায়গায় যাচ্ছে কেন? আসাম এসটিএফ এসে ধরবে মুর্শিদাবাদে, জম্মু কাশ্মীরের এসটিএফ তারা এসে ধরবে ক্যানিংয়ে, দক্ষিণ চব্বিশ পরগনায়। তা আমাদের এসটিএফ করে নাকি? আর আমাদের গোয়েন্দা করে নাকি? ওরা সব টের পাচ্ছে, আমরা টের পাচ্ছি না কেন? নাকি আমরা প্রশ্রয় দিচ্ছি? এর আগে বহুবার এরকম দেখা গেছে। এবং এই জঙ্গি কার্যকলাপের মাথায় যারা, তারা যে রাজনৈতিক প্রশ্রয় পাচ্ছেন শাসক দলের, এটা নিয়ে কারোর কোনো সন্দেহ আছে? সন্দেহ আছে? নানানভাবে অভিযুক্ত, তারা সবাই প্রতিনিধি হয়ে যাচ্ছে, রাজ্যসভার মেম্বার হয়ে যাচ্ছে সৌজন্যে মুখ্যমন্ত্রী, কে জানে না? ফলে পশ্চিমবাংলার বিপদ।